হাই, আজকে আমরা শিখবো হচ্ছে কীভাবে আমরা Word এ মানে যে কোনো যে যা খুশি আমরা লিখলাম, ঠিক আছে, Word এ অনেক কিছু লিখলাম, লেখার পরে সেটাকে কীভাবে আমরা PDF বানাবো, ঠিক আছে। তো PDF বানাতে আমরা জানি একটু ঝামেলার মধ্যে পড়তে হয়। আজকে আমি শেখাবো হচ্ছে তোমরা কীভাবে ঝামেলা ছাড়া কীভাবে PDFটা সহজেই বানিয়ে ফেলবে, ঠিক আছে। আমরা যাবো হচ্ছে Word এ, ওকে, একটা, ঠিক আছে, আমি একটা নতুন ফাইল নিয়ে নিলাম, ঠিক আছে, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, এখানে গিয়ে বাড়িয়ে নিলাম, ঠিক আছে। ধরো আমরা কিছু লেখা নেই, ঠিক আছে, আমি কন্ট্রোল ভি টিপে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। এই লেখাটাকে আমি কিভাবে PDF বানাবো, তোমরা এই ফাইল টাইল হ্যানা ত্যানা অনেক কিছু মানে অনেক কিছু করবে এক্সেট্রা এক্সেট্রা, তো সেগুলো না করে আমি আজকে শেখাবো হচ্ছে কীভাবে তাড়াতাড়ি তোমরা PDF বানিয়ে ফেলবে, ঠিক আছে। তার জন্য তোমরা কী প্রেস করবে বলো তো? তার জন্য তোমরা হচ্ছে প্রেস করবে কন্ট্রোল পি, আর PDF হয়ে যাবে। এই দেখো, ঠিক আছে, প্রিন্টে টিপবো আমরা, আমাদের PDF ready, PDF যা খুশি তাই লিখে দিলাম, ঠিক আছে, PDF আমাদের রেডি, ইজি তো, ঠিক আছে। ভালো লাগলে এরকমই ট্রিক্সের জন্য আমাকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেবে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে। Thank you.